নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ। কোনো প্রত্যন্ত গ্রামে এখনও যদি কোনো শিশু জন্মের সাথে সাথে তার দাঁত উঠে থাকে বা জন্মের কিছুদিনের মধ্যে তার দাঁত উঠে থাকে, সেই শিশুর মা এবং শিশুটাকে গ্রামের কিছু মানুষ যারা কুসংস্কারের বশবর্তী হয়ে সেই মা এবং শিশুটাকে বিভিন্ন রকম অপবাদ দিতে থাকে, সেই বাচ্চাটাকে মেরে দেওয়ারও পরিকল্পনা করেন। তাই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যাতে এই ভিডিওটি প্রচুর মানুষের কাছে পৌঁছে যায়, বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষের কাছে পৌঁছে যায়, যে ওই শিশুটা জন্মের সাথে সাথে দাঁত, যাদের দাঁত উঠে গেছে বা জন্মের কিছুদিনের মধ্যে যাদের দাঁত উঠেছে, তারা আমাদের পরিবেশের জন্য সত্যি কি কোনো ক্ষতিকারক বা সে কি কোনো পিশাচ বা ডাইনি? এইগুলো হচ্ছে কুসংস্কারের তাকে যে অপবাদ দেওয়া হয়। আপনাদের সবচেয়ে ভালো হবে যে আমার কথা আপনাদেরকে গুরুত্ব দেওয়ার দরকার নেই। আপনারা কি করবেন, সেই বাচ্চাটার আপনারা না সিদ্ধান্ত গ্রহণ করে সেই বাচ্চাটা যেখানে যে কোনো হসপিটালে কোনো ডাক্তারের কাছে, যিনি হচ্ছে শিশু রোগ বিশেষজ্ঞ, সেই ডাক্তারবাবুর কাছে যাবেন। গিয়ে আপনারা সেই শিশুর সম্পর্কে বলবেন বা শিশুকে দেখাবেন যে এর জন্মের এতদিনের মধ্যে বা জন্মের সাথে সাথে দাঁত উঠে গেছে। তো সেই ডাক্তারবাবু আপনাদের কি পরামর্শ দেন আপনারা শুনবেন এবং সেই ডাক্তারবাবুর পরামর্শ মতো আপনারা চলবেন। ওই শিশুটা আপনাদের পরিবেশের জন্য কোনো ক্ষতিকারক নয় বা ওই শিশুর মা কোনো ডাইনি বা কিছু নয়। তিনি এই যে বাচ্চাদের দাঁত উঠে যাওয়ার কতগুলো কারণ, আগে ভাগে দাঁত উঠে যাওয়ার কতগুলো কারণ থাকে, সেই কারণ যদি একটা শিশুর শরীরে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়ামের ভাগ যথাযথ থাকে, তাহলে সেক্ষেত্রে এই রকম শিশুর জন্মের সাথে সাথে দাঁত উঠতে দেখা যায় বা নখ বড় বড় হতে দেখা যায়। কিন্তু এই শিশুগুলো পরিবেশের জন্য কোনো ক্ষতিকারক নয়, বরং তারা আরও যে দৈহিক কাঠামো নিয়ে স্কেলিটন পার্ট বা যে আমাদের কঙ্কালতন্ত্র বা যে হাড়ের কাঠামো রয়েছে, সেই কাঠামো তাদের অন্যান্য শিশুর তুলনায় অনেকটা বেটার, অনেকটা ভালো, অনেকটা অনেকটা মজবুত। তাই তার দাঁত জন্মের কয়েকদিনের মধ্যে উঠে গেছে বা জন্মের সাথে সাথে উঠে গেছে। তো ডাক্তারবাবুদের যে শিশুরোগ বিশেষজ্ঞ তিনি যা বলবেন সেই পরামর্শ মেনে আপনারা ওই শিশুটিকে যাতে কুসংস্কারের হাত থেকে তার পরিবার এবং সেই শিশুর জন্মদাত্রী মাকে রক্ষা করতে পারেন, তার জন্য এই ভিডিওটি প্রচুরভাবে প্রচার করবেন। আপনারা পেয়ে যান যে গ্রামীণ হসপিটালে গিয়ে আপনারা যেখানে বাচ্চাদের জন্ম হয় সেই শিশুরোগ বিশেষজ্ঞের পরামর্শ মেনে চলবেন। দেখবেন তিনি কি বলেন।
তার কথা মতো আপনারা চলবেন এবং শিশুটাকে আপনারা রক্ষা করবেন। তাকে কোনো ডাইনি অপবাদ বা কোনো ওই হচ্ছে সে পরিবেশের জন্য কোনো ক্ষতিকারক কোনো ক্ষতি কিছু করবে না, বা সে পরিবেশের জন্য কোনো অমঙ্গল মঙ্গল বলে কিছু সে এই রকম কিছু নয়, এটা সম্পূর্ণ কুসংস্কার। তাই এই কুসংস্কারের বশবর্তী না হয়ে এই রকম যদি কোনো শিশু জন্মগ্রহণ করে, তাকে আপনারা যারা মনে বলছেন তারা সঙ্গে ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ নেবেন। ডাক্তারবাবু যদি বলেন যে না, হ্যাঁ এ ক্ষতি করবে, এই করবে, তখন আপনারা যা সিদ্ধান্ত করার করবেন। কিন্তু এই রকম কোনো নিজেরা আগে ভাগে সেই শিশুটাকে এবং তার মাকে আপনারা রক্ষা করার ব্যবস্থা করবেন এবং যথাযথ যাতে সে হচ্ছে সম্মান পায়, এই রকম ডাইনি বা কুসংস্কারে কোনো তাদেরকে জড়িয়ে ফেলবেন না। তাই এই রকম তথ্যপূর্ণ ভিডিও যদি আরও পেতে চান তো আমার চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।